সাবস্ক্রাইবার বন্ধুরা, তোমাদের সামনে একটা কথা বলছি, তোমরা প্লিজ তোমরা বেল আইকনে অল করো, না হলে আমার ভিডিও তোমাদের সামনে পৌঁছাচ্ছে না। প্লিজ অল করে দাও, তাহলেই সবার কাছে পৌঁছে যাবে। প্লিজ দয়া করে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নাম রুমা ফ্যামিলি লাইফ। আজকে 2রা সেপ্টেম্বর সোমবার। আজকে হলো কৌশিকী অমাবস্যা। আমাদের বাড়িতে জানোই কালী ঠাকুরের মন্দির আছে, সেখানে পুজো হয়। তাই আজকে অমাবস্যার ভোগ আছে মন্দিরে। তা অতটা রান্নার চাপ নেই। এই যে মেয়েদের, দুই মেয়েকে স্কুলে পাঠিয়ে সামান্য একটু রান্না জোগাড় করেছি, সেটাই করছি। তা চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের সব কেমন লাগে জানিও। পাশে থেকো, না পাশে থাকলে আমি কি করে এগোবো বলো? কেউ দেখতে চায় মানে দেখছো না কেন জানি না। আমি আমার ফুল চেষ্টা করছি, নতুন ক্যামেরা ধরেছি, সামনে এসছি, একটু তো বাধা বাধা ঠেকছেই, তাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমরা সাপোর্ট করলে অবশ্যই ঠিক হবে। চলো দেখতে থাকো আমার ব্লগটা কেমন লাগে জানিও। দেখো বেগুন ভাজা দিয়ে স্টার্ট করলাম রান্নাটা। এই যে বেগুনটা ভাজতে বসিয়েছি, এরপরে ভাজবো হচ্ছিল, এটা হচ্ছিল কাঁচকলা ভাজা। আর একটা হবে তাহলে এটা হলো পটল পোস্ত করব আর ডাল করব, ব্যাস। আর পাঁপড় ভেজে রেখে দিয়েছি। এই হলো আজকে আমার রান্না। দেখতে থাকো। সামান্য একটু আয়োজন করেছি, এটুকু না আয়োজন করলে হবে না, না করলেও হতো, কিন্তু এইটুকু করে রাখলাম, রাত্রে তো খেতে লাগবে, সেজন্য এটুকু আয়োজন করেছি। ব্যাস দেখতে থাকো, আসছি ফিরে।
না গো, আমি কিছুই পারি না। নতুনভাবে ব্লগ করছি, হয়তো ভালো পারছি না, চেষ্টা তো করছি। তোমরা আমাদের পাশে থাকো, পাশে না থাকলে কি করে চেষ্টা করবো বলো? তোমরা উৎসাহ দাও, কমেন্টের মাধ্যমে জানাও যে আমার কোনটা খামতি হচ্ছে, কোনটাতে তোমাদের অসুবিধা হচ্ছে দেখতে। আর একটা কথা, যারা আমার সাবস্ক্রাইবার তারা কি নোটিফিকেশানটা অন করোনি? তাহলে তো আমার ব্লগগুলো তো আমি করার পাঠানোর সাথে সাথে তো তোমাদের নোটিফিকেশান চলে আসবে। প্লিজ, হ্যাঁ, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা প্লিজ আমার নোটিফিকেশানটা অন করে রেখো। দেখো, দেখতে থাকো, শিখছি, এখনও পর্যন্ত শিখছি, নতুন ব্লগ চালু করেছি, রোজ দিতে পারি না, সমস্যা হয়। যেটুকু তুলে রাখি ভিডিও ক্লিপ সেটুকুই তোমাদের সাথে এডিট করে দিয়ে দিই। হয়তো গোছানো গাছানো হচ্ছে না, তাও চেষ্টা করছি। দেখতে থাকো ভিডিও। দেখো পটল পোস্তটা নাড়াচ্ছি, পটল পোস্ত দিইনি, পটলটা আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে রান্নাগুলো তোমাদের, ও পটল পোস্ত হয়ে গেছে, তারপরে তোমাদের এক রান্না শেয়ার করছি। এই যে দেখো পটল পোস্ত করেছি, তার লোক। আর এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, এখনও সম্বাদ দিইনি। আর একটা করেছি পনিরের ঝোল। ব্যাস, এইটুকুই আমার রান্না। আর এরপরে দেখতে পাচ্ছ ব্লগটা সেদিন পর্যন্তই ছিল, তারপরে আর ব্লগ শেয়ার করতে পারিনি। তারপরের দিনের এটা আমার ব্লগ। গেছিলাম একটু মোড়ে, মানে মোড় শপিং মলে শপিংয়ে, সেখানে এখান থেকে কিনে নিয়ে এসেছি। দেখো একটা জেলি করার একটা পাউডার, এটা লিটিল হার্টস, এটা ওয়াফি, একটা এগুলো হলো বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য এগুলো। আর এগুলো জিঞ্জার গার্লিক পেস্ট। আর যা দেখছো এগুলো সব টিফিনে, দুই মেয়েকে টিফিনে দেওয়ার জন্য এগুলো কেনা। এই যে অরিওর একটা বিস্কুটের চকলেট ফ্লেভার, এটা হচ্ছিল তোমার কি বলে, ভুলে যাচ্ছি, এটা একটা মানে আলু টিক্কি, বাটার, ব্যাস এইটুকুই বাজার করেছি। আর আমার মেয়ের জন্য হচ্ছিল এটা কি কিনেছে দেখো, প্রাইমার, মেকআপ করবে তাই একটা প্রাইমার কিনেছে। আর শিক্ষক দিবসের জন্য ওর টিচারকে দেওয়ার জন্য একটা গিফট কিনেছে। এই হলো বাজার।
এটা হচ্ছিলো তার পরের দিন, তার পরের দিনের হচ্ছিলো এটা ভিডিও। মাছ ভাজছি দেখো, আর এদিকে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। এই যে মাছের সব সবজি কেটে কাটা রাখা আছে, অর্ধেক মাছ ভাজা হয়েছে, অর্ধেক মাছ কাটা হয়নি। এরপরে দেখাবো, দেখো ওই দেখো জেলি, তোমাকে সেই দেখালাম না বাজার করেছি, জেলি পাউডার কিনেছি, সেটাতে জেলি বানিয়েছি। এই দেখো, এটাতে ক্রিস্টাল মিক্স অরেঞ্জ ফ্লেভারের যেটা জেলি, সেই জেলিটা তৈরি করেছি। আজ দুদিনের ভিডিও তোমাদের সামনে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তা লাস্টে গিয়ে দেখলাম ভিডিওটা আমি শেষই করিনি, তার জন্য ভিডিওটা শেষ করতে আসলাম। তা আরেকটা কথা, যারা আমার সাবস্ক্রাইবার আছে বন্ধু, তারা প্লিজ নোটিফিকেশানটা অন করে রাখো, বেল আইকনটা অন করে রাখো, অল করে রাখো, তাহলে আমার ভিডিওটা তোমাদের সামনে পৌঁছে যাবে। প্লিজ একটু কষ্ট করে নোটিফিকেশানে মানে বেল আইকনটা অল করে দিও, হ্যাঁ, তাহলে আমার ভিডিওটা তোমাদের সামনে পৌঁছে যাবে। দুবার বলে ফেললাম। ঠিক আছে, তাহলে সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা কথা, সাবধানে থাকো, বাড়ির সবাইকে সাবধানে রাখো, তুমিও সাবধানে থাকো এবং চারিদিক চোখ খোলা রাখো। ঠিক আছে, টাটা।